ইউক্রেনের ভিতরে পড়ছে। তো এখানে একটু থমথমে পরিবেশ দেখতেছি, মানুষের চলাফেরা বা বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে এরা এদের জীবন যেমন অনেকটাই স্বাভাবিক। তো এখানে আবার ওরা কন্ট্রাক্ট করে, দালাল আছে বড় বড় অঙ্কের, তিন হাজার ইউরো থেকে দশ হাজার ইউরো এরকম কন্ট্রাক্ট হয়। তারা এভাবে জীবন বাঁচানোর জন্য কন্ট্রাক্ট করে করে চেষ্টা করে যে রোমানিয়াতে ঢোকার জন্য। এখানে অনেক লাশ পাওয়া যায়। কার জন্য ওরা যুদ্ধ করতেছে? যুদ্ধ তো আসলে এটা ইউক্রেনের জন্য হচ্ছে না এখন আর। বন্ধুরা, হাতটাতে এরকম একটা জায়গা আসছে, এখানে বাম দিকে দেখেন নদী, এটা হলো তিশা নদী। তিশা নদীর উপরে হলো ইউক্রেন। তিশা নদী মূলত এখানে রোমানিয়া এবং ইউক্রেনকে আলাদা করে। তিশা নদীতে প্রচুর মানুষ মারা গেছে। এটার কারণ হলো ষোলো বছরের উপরে যাদের বয়স তারা কিন্তু থেকে বের হইতে পারবে না। বর্ডার টাউন হওয়ার কারণে এখানে অনেক কালোবাজারিও হয়, যেমন ইউক্রেনে অনেক মাল আছে এগুলা অবৈধভাবে আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন রোমানিয়ার মারামুরেশ ডিস্ট্রিক্টের বায়ামারে শহরে। এটা হলো একটা বাস স্ট্যান্ড, রেল স্টেশনের ঠিক পাশে। এখান থেকে আমি আজকে রওনা দেবো। নাম হলো সিগেতু মারমাতেই, আমার উচ্চারণটা ভুল হতে পারে। দেখো, ওই শহরটা হলো ইউক্রেনের একদম বর্ডারে। তো ওইখানকার লাইফ স্টাইল সম্পর্কে আমরা একটা ধারণা নেবো আজকে। এখান থেকে প্রায় আশি কিলো বা সামথিং দূরত্ব। তো রাস্তাটা হলো খুবই ডেঞ্জারাস। আপনাদের আমি ম্যাপে দেখাচ্ছি যে কি ডেঞ্জারাস একটা রাস্তা দিয়ে আমরা যাবো আজকে। সাপের মতো যে রাস্তা, ওই রকম রাস্তা দিয়ে আমরা যাবো। খুবই ডেঞ্জারাস, ওইখানে বড় কোনো গাড়ি চলে না তেমন একটা। আর তারা যায় অন্য রোড ইউজ করে, কারণ এই রোডটা খুবই পাহাড়, যে কার্পাথিয়ান পাহাড়ের একটা অংশ এখানে যেটা আছে, এটা এটা ক্রস করে যেতে হয়। একটা জিনিস খেয়াল করলাম, এই বাসে প্রচুর চাপ। আমি একটা গাড়ি ছিল সাড়ে চারটায়, ওই গাড়িটা মিস করলাম। এখন পাঁচটা বাজে গাড়িটা আছে, এটা লাস্ট গাড়ি আজকে দিনের, এরপর আর কোনো গাড়ি নেই। মানুষের এত চাপ হওয়ার কারণ সম্ভবত কালকে থেকে ছুটি শুরু, একটা সরকারি ছুটি আছে কালকে, তো এই কারণে মানুষের বাড়ি যাওয়ার একটা, বা যাদের বাড়ি ওই জায়গায় ওরা হলো তাড়াতাড়ি ট্রান্সফার দিতে চাচ্ছে। আমাদের সবাই লোকাল, ইউক্রেনের লোকজন এখানে নাই, বেশিরভাগ লোকালই হবে, বেশিরভাগ লোক এখানে বায়ামাতে কাজ করে। আর আমি যে গ্রামে ছিলাম এতদিন কিও কটিসে, ওইখানে দেখলাম যে শহর থেকে বাস যায়, বাস যে গ্রামের যে মহিলারা বা ছেলেরা যারা ওইখানকার স্থায়ী বসবাস করে ওদেরকে ওইখান থেকে নিয়ে আসে সকালবেলা, আবার বিকালবেলা দিয়ে আসে। আর অনেকের আছে নাইট ডিউটি, ওদেরকে আবার বিকেলে যায় মানে নিয়ে আসে, মানে ধাপে ধাপে নিয়ে আসে। তো এইরকম চমৎকার সিস্টেম, সবাই যে যার মতো থাকতেছে, আবার গাড়িতে নিয়ে আসে, নিজের ড্রাইভিং করা লাগতেছে না, নিজের তেল খরচ করা লাগতেছে না, চমৎকার বিষয়টা। তো আমি একটা দোকানে আসলাম বাস স্ট্যান্ডের ভিতরেই, ফাস্টফুডের, এখানে অনেক কিছু আছে। এখানে থেকে ক্যাফে নিতেছি তিন টাকা দামের। আর আমার বাসে ভাড়া নিল তিরিশ লি এখান থেকে। প্রচুর চাপ মানুষের, অনেক লোকজন আসছে, ওরা হলো সিট পায় না, ওরা দাঁড়ায় যাবো, ওগুলো নিতে চায়নি, পরে বলছে রিকোয়েস্ট করলো যে আমাদের দাঁড়ায় যাবো, আমাদের নিয়ে যাও। তো এরকম লোকও আছে। এই হলো আমার কফি, মাথাটা চক্কর দিতেছে, তাই একটু কফি খাচ্ছি।
Ne adok még pénzt, amiért kell a instalálja. No.
Az enyém is fehér volt, az enyém már
Melyik is a, igen, melyik is a mentem korábban,
most nem tudom, hogy pont olyan hülye vagy te
más országban vagy, mit tudod te, hogy mi történhet?
Azt hiszem, hogy egy tizenöt
Na, és az, amit
সেগেতু মারমাতে যে সিটি, ওইখানে এসে পৌঁছালাম। এই হলো বাস স্ট্যান্ড, সামনে হলো এখানে রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলছে, আর হলো রেল স্টেশন, দুটো পাশাপাশি একদম। আর ইউক্রেনের বর্ডার খুবই কাছাকাছি এখান থেকে, সম্ভবত পাহাড়গুলো ইউক্রেনের ভিতরে পড়ছে। তো আসার পথে যে রাস্তা ছিল খুবই চমৎকার, খুবই সুন্দর ছিল, কি বলবো, মন জুড়ানো প্রাকৃতিক দৃশ্য ছিল চারিদিকে। আর কিন্তু রাস্তাগুলো খুব আঁকা বাঁকা ছিল, এই কারণে একটু অনেকের কষ্ট হইতেছিল। একটা ছেলে দেখতেছিলাম যে বমি করতেছে বাসের ভিতরে, মানে খুবই আঁকা বাঁকা এবং উঁচু নিচু, একদম পাহাড়ি রাস্তা। তো সিগিতু মারমাতে এটা হলো মারামুরেশের দ্বিতীয় বৃহত্তম শহর। মারামুরেশের বৃহত্তম শহর হলো বায়ামারে। আমি বায়ামারে থেকে ডাইরেক্ট এখানে আসলাম। তো এক থেকে দেড় ঘন্টা সময় নিল, প্রায় দুই ঘন্টা, মানে পৌনে দুই ঘন্টা সময় নিল। পাহাড়ি রাস্তা, পথ তো হামারি বেশি না, কিন্তু পাহাড়ি রাস্তা হওয়ার কারণে একটু সময় বেশি লাগছে। তো হলো শহরের অবস্থা। এখন আমি একটা হোটেল বুক করছি, এখন হোটেলের দিকে রওনা দেবো। হোটেলটা এখানে কাছাকাছি, গুগল ম্যাপে চেক করে দিই কতক্ষণ দূরত্ব। রেল স্টেশন থেকে বেরিয়ে হাঁটা শুরু করলাম। রেল স্টেশন থেকে টিকিট কেটে ফেললাম বুকারেস্টের জন্য, একশো চল্লিশ টাকা কয় পয়সার জন্য, যাই হোক মানে একশো পঞ্চাশ টাকার মতো আর কি ভাড়া নিল। অনেক দূর, প্রায় তেরো চোদ্দো ঘন্টা সময় লাগবে নাকি এখান থেকে। এখন আমি হোটেলের দিকে যাচ্ছি। হোটেলটা হইলো ওইভাবে দেখি নাই, অনলাইনে চেক করে আসলে জাস্ট কেটে নিছি, কিন্তু পরে দেখি যে এই রেল স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। তা আমার মোটামুটি আধা ঘন্টার বা আধা ঘন্টার বেশি সময় ধরে হাঁটতে হবে। তবে আমার খারাপ লাগতেছে না, কারণ রোডটা খুব ইন্টারেস্টিং, খুবই সুন্দর। আশা করি যে মজা হবে আর কি, কারণ নতুন একটা শহরে হাঁটতে খারাপ লাগবে না। কিন্তু আমার ধারণা পাহাড়ি রাস্তা হবে, উঁচু নিচু হবে, এটা একটা কষ্ট হবে।
আরেকটা বিষয় হলো, আমার হোটেলে ভাড়া নিল হলো একশো সতেরো লি। এটাই এই শহরের সর্বনিম্ন ভাড়া ছিল। সাধারণত বুখারেস্টে পঞ্চাশ ষাট লির ভিতরে বড় বড় শহরে হোস্টেল থাকে, কিন্তু এখানে হোস্টেল নেই, হোটেল পার্সোনাল রুম হবে। একটু বাইরে হওয়ার কারণে সম্ভবত এটা তুলনামূলক চিপার, কিন্তু একদম সেন্টারে যেগুলো এগুলো আরও খরচ বেশি ছিল। তবে আমি ভালোভাবে ম্যাপটা চেক করিনি, আমি জাস্ট দেখলাম। আর পরে দেখলাম যে রিভিউ খুব ভালো, নয় দশমিক আট রিভিউ ছিল হোটেলটার। তখন ওদিকে হাঁটতেছি। এই হলো এখানকার সার্বিক অবস্থা। তো হোটেলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, আর যদি পথে কোনো ইন্টারেস্টিং কিছু দেখি তাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এখানে একটা সমস্যা হচ্ছে, আমি এখানে রেল স্টেশন জিজ্ঞেস করলাম টয়লেটে যাওয়া যায়, বলতে টয়লেট বন্ধ, মানে এখানে এখন মনে হয় কোনো ট্রেন ট্রেন নাই, এই জন্য বন্ধ করে রাখছে। কি এক আজব ব্যাপার। প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হাঁটার পর এরকম একটা জায়গায় আসলাম। এখানে মাটির রাস্তা, তো প্রথমে ফ্ল্যাট রাস্তা ছিল, এরপরে হলো একদম উঁচুতে খাড়া রাস্তা। একটু টায়ার্ড লাগছে কারণ আমার কাছে ব্যাগ ছিল, ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি করাটা একটু মুশকিল হইতেছিল। হাঁটার পরে আসতে একটু কষ্ট হচ্ছিল আর খুবই বিরক্ত লাগতেছিল। পরে যখন এই জায়গাটায় আসলাম, আসার পর তো মন ভালো হয়ে গেলো। এটা হলো আমার থাকার জায়গা, খুবই সুন্দর। ভিতরে আমি ভিতরে আপনাদের ইন্টেরিয়রও দেখাইতেছি, পুরো মন ভালো হয়ে যাওয়ার মতো। এটা হলো বোকাতারিয়া বা রান্নাঘর যেটাকে বলে। এখানে আছে বসার জায়গা, এখানে আপনার কফি আছে, এগুলো ফ্রি। তারপরে এখানে আছে ফ্রিজ, আপনার যদি কোনো কিছু থাকে খাবার টাবার এগুলো রান্না রাখতে পারবেন। আর এখানে কিছু গরম করতে চাইলে গরম করতে পারবেন। টোস্ট বানানোর ইয়া, আর হলো কফির ইয়া জগ, কিন্তু আর চুলা দেখতেছি না। এই হলো আমার রুম, ডাবল বেড। এই জন্যই এত টাকা খরচ, এবার আমি বুঝলাম। একশো সতেরো টাকা নিল, কারণ এখানে কোনো হোস্টেল নাই, এখানে হোটেলে আপনার নিতে হবে, সিঙ্গেল রুম আপনাকে নিতে হবে, কিন্তু সিঙ্গেল রুমে ডাবল বেড। তো এটা হলো দুঃখজনক বিষয়। আর এখানে যে রুম ক্লিনার। বন্ধুরা এখন সাড়ে আটটা বাজে, আমি হোটেল থেকে বের হয়ে গেলাম। ক্ষুধার্ত, আমার কাছে কিছু খাবার ওরা দিয়ে দিছে, আমি যে বাসা থেকে আসলাম কিছুক্ষণ আগে, কিন্তু ওই খাবার আমার পোষাবে না। আর এখানে আশেপাশে কোনো দোকান নাই। এই জায়গাটা হলো মূলত যারা নিরিবিলি থাকতেছে তাদের জন্য পারফেক্ট। তোরা আমি বলতেছিলাম যে আমার দুই দিন লাগবে, মানে দুই দিন থাকা লাগবে। তো বলতেছে যে আমি ভাবলাম যে এটা বুকিং করে নিই, ভাবলাম যে সামনাসামনি কথা বলে হয়তো ডিসকাউন্ট দিব। ও বলতেছে কালকে থেকে হোটেল পুরো বুক, একটা রুমও খালি নেই, একটা সিটও খালি নেই, সুতরাং তোমার আজকেই থাকতে হবে, কালকে থেকে তুমি থাকতে পারবে না। তো কী করার, এখন একটা মুশকিলে পড়ে গেলাম, কারণ এই শহরে অ্যাভেলেবেল হোটেল না। এখানে বেশিরভাগ লোক পাহাড়ি অঞ্চল, এখানে একটা ট্যুরিস্ট এরিয়া বলা যায়, আর একটা মোটামুটি বড় শহর এটা, তো বলছে ব্যস্ততা। তো ছুটির কারণে এখানে হলো রোমানিয়াতে হলো দুই তিন দিনের একটা সরকারি ছুটি আছে, এই কারণে হলো মানুষের একটা চাপ পড়ে গেছে। তাই আর কি, কী করার, এখন কালকে কী করবো বুঝতেছি না, কারণ আমার বুখারেস্টের টিকিট হলো পরশু থেকে, তাই কারণে একটু সমস্যা হয়ে গেছে, দেখি কি করা যায়। আর আপাতত এখন ও বললো যে এগারোটা পর্যন্ত দোকান খোলা আছে, তবে একটু দূরে, এখান থেকে প্রায় এক কিলোর মতো। এতক্ষণ উপরে উঠতেছিলাম, খুব কষ্ট দিয়েছিল, এখন নামতেছে এখন শান্তি লাগতেছে। তবে আমি ইউক্রেনের একদম বর্ডার দিয়ে হাঁটতেছিলাম, আমি যেখানে একটু আগে হাঁটতেছিলাম একদম নদীর পাশ দিয়ে, নদীর ওপারে হইলো নদীর ওপারে হইলো ইউক্রেন, আর এ পাশে ছিল রোমানিয়া। তো একটু অস্বস্তি লাগতেছিল হাঁটার সময়, আমার বারবার মনে হচ্ছে যে আমার পুলিশ আটকাবে, কারণ একদম ইউক্রেনের বর্ডার রোমানিয়ার বর্ডার এইসব এরিয়াতে আর ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটতেছি, কিন্তু কোনো পুলিশ টুলিশ কোথাও কোনো কোনো সমস্যা হয়নি। সমস্যা তো নাই, আমার কাছে ডকুমেন্ট টকুমেন্ট সব আছে, কিন্তু এই যে দাঁড় করা, জিজ্ঞেস করানো, যেটা সার্বিয়ার বর্ডারে অ্যাভেলেবেল হয়, দেখেন আমার হয়নি, কপাল ভালো, কারণ এটা একটা বিব্রত লাগে আর কি, এইভাবে চেক টেক করা, কাগজপত্র চেক করা। যাক, এখন খাতে যাই, দেখি কি অবস্থা। সন্ধ্যা নেমে যাচ্ছে, এসেই ঘুমিয়ে পড়বো, টায়ার্ড একটু। একটা সুপার মার্কেটে আসছে, এখানে ইউক্রেনের প্রোডাক্ট পাইছে একটা, এটা হলো ওভেনে গরম করে খাওয়া যাবে, তাই ওটা ইয়া নিছি। আর একটা দধি নেবো, আমার ধারণা দুটা দিয়ে আজকে রাতের জন্য আমার হয়ে যাবে। বন্ধুরা বাজার থেকে আসলাম, এখন হোটেলে আছি। এই হলো আমার চিকেন, এটা হলো আমার ওভেনে দেবো, এই ওভেনে। আর এখানে আনলাম একটা দধি, না মানে এটা স্ট্রবেরি দেখছি এটা বানানো, এই আর কি, সেটা খাবো। আর আমার কাছে খাবার কিছু আছে, তাই আর বেশি কিছু হয়নি। আসার পথে একটা ভুল করে ফেলেছে, আমি আমার হোটেলে না এসে পাশের বিল্ডিং, দুটা বিল্ডিং একই রকম, আমি আরেক ঘরের ভিতরে ঢুকে গেছি। পরে দেখি দরজা নক আটকানো, মানে বাসা মানে কেউ ছিল না, থাকলে আমাকে নির্ঘাত ধরতো, পুলিশে ফোন দিত, কারণ আমি গেটটাও খুলতে পারতেছিলাম না, সেম গেট, অনেক কষ্ট করে খুলছি, ভিতরে ঢুকার পর দেখি যে গেট আটকানো না, পরে পাশে তাকায় দেখি যে আরেকটা বিল্ডিং সেম কালার, পরে এই বিল্ডিং আসলাম হোটেলে আবার। আমার চিকেন রেডি, গরম হয়ে গেছে। আর হলো এখানে দধি, দধি বলতে স্ট্রবেরির আর দুধ মিক্স, আর হলো এগুলা এই ভুট্টারিয়া। এই হলো আমার ডিনার। গুড নাইট, কালকে দেখা হচ্ছে।
The next day.
Good morning বন্ধুরা, আমি ঘুম থেকে উঠলাম, এখন হোটেল থেকে বের হয়ে যাবো। বাজে হলো দশটা সোয়া দশটা। সকালে নাস্তা করলাম, মোটামুটি ভালোই নাস্তা হয়েছে। সব খাবার খেয়ে শেষ করতে পারিনি, কিছু অংশ ব্যাগে নিয়ে নিয়েছি। আর হলো এই হলো আমার ব্যাগ, ব্যাগটা আমি এর কাছে রেখে যাবো। হোটেলের যে মালিক, ওনার সাথে কালকে রাতে কথা হয়েছে, উনি রাজি হয়েছে আমার ব্যাগ রাখার জন্য। খুবই আন্তরিক, ভালো লাগলো। কফি খেলাম। আপনাদের টয়লেটটা মানে দেখানো হয়নি, আমি টয়লেটটা দেখে নিতেছি। এই হলো শাওয়ার। তো এখানে হলো চমৎকার সিস্টেম, ইতালির টয়লেটগুলোর মতো পানির ব্যবস্থা আছে। তবে আমার ধারণা এটা পরে একজনের জিজ্ঞেস করলাম, বললাম নাকি এটা মেয়েদের জন্য শুধু, ছেলেরা সাধারণত এই টয়লেট ইউজ করে না। যাই হোক, সেটা তাদের বিষয়, কিন্তু আমাদের জন্য পারফেক্ট হয়েছে, আমার জন্য আর কি। এখন আমি বের হবো, বাইরের ভিউটা আপনাদের দেখে এখান থেকে কেমন দেখা যাচ্ছে আমাদের ডাইনিং থেকে। এই হলো ভিউ বাইরের। তো আমি এখন হাঁটা শুরু করবো।
হোটেল থেকে বের হয়ে গেলাম, এ হলো সামনের ভিউ। তো হোটেলের যে মালিক ওনার, ওনার হাজব্যান্ড ওয়াইফ আর তাদের দুটো বাচ্চা আছে। এতটাই ফ্রেন্ডলি, এতটাই আন্তরিক। আমি জাস্ট বললাম যে আমার ব্যাগটা রেখে যাই, আমি এটা নিব কালকে, কালকে নিবো আর কি। তো এটা নিয়ে ওরা কোনো কমপ্লেন করলো না, ওরা সুন্দরভাবে ইয়ে করলো। আরও কি বলে মানে উইলিংলি হেল্প। তারপরে তারপর বলা যায় কালকে তো আমি থাকবো না, কালকে আমরা জব অন্য জব করি, তো ওনার মা থাকবে বাসায়, তো মার কাছ থেকে যাতে নিয়ে আনি, কোনো সমস্যা নেই, আপনি যখন এসে আসবেন আম্মুরে আমি বলে রাখতেছি। মানে এই যে আন্তরিকতা সত্যি ভালো লাগলো। মারামুরেশ সত্যি, মারামুরেশের মানুষের যে ফ্রেন্ড ফ্রেন্ডলি মনোভাব, এটা আসলে মুগ্ধ করছে। যেমন আমি মারামুরেশের যে গ্রামটাতে ছিলাম দুই গত এক সপ্তাহ, ওইখানে দোকানে গেলেই ওইখানকার লোকজন ফোর্সফুলি কী খাবেন এই সে সে। এর ভিতরে একদিন রাত্রেবেলা ওরা নিয়ে গেছে আমাকে একটা ভেড়ার খামারে, বিশাল খামার, চারশো না পাঁচশো ভেড়া ওইখানে, একদম পাহাড়ের চূড়ায় গাড়ি দিয়ে নিয়ে গেলো। ওইখানে ভেড়ার দুধ দিয়ে কি যেন বানাইছে, ওগুলা চিজের মতো, কিন্তু চিজ না, অন্য কিছু, কি যেন নাম বলা, যাই হোক। তো এই যে আন্তরিকতা, এটা আসলে রোমানিয়ার অন্য কোথাও আমি দেখতে পাইনি, যেটা মারামুরেশ বা ট্রান্সিলভেনিয়া অঞ্চলের মানুষজন একটু অন্যরকম, এটা আমি শুনছি, বাস্তবতা দেখতেছি। বুকারেস্ট বা ওইসব অঞ্চলের লোকজন এতটা ফ্রেন্ডলি হয় না, এমনকি সার্ভিস সেক্টরের লোকরাও এত ফ্রেন্ডলি আমি দেখিনি, সত্যি অবিশ্বাস্য। যাই হোক, এখন আমি যাচ্ছি সেই মারামুরেশের সেকেন্ড দ্বিতীয় বৃহত্তম সিটি, ওই সিটি সেন্টারের দিকে। আমি এখন যাচ্ছি সিগেতু মারমাতেই যেই সিটি, সিটি সেন্টারের দিকে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গায় আসছি, এই জায়গার নাম সিগেতু মারমাতেই, যে শহরের একটা অংশে আছে আমি। এখানে হলো ইজা, এটা হলো নদী, নদীর নাম। আমি একটা ব্রিজে উঠতেছি, ছোট নদী, পাহাড়ি নদী। তো এই নদী গিয়ে তিসা নদীর সাথে অ্যাড হয়েছে। তিসা নদী হলো ওইদিকে, তিসা নদী হলো ওই যে ইউক্রেন আর যে রোমানিয়া, এই বর্ডারকে আলাদা করছে। এখানে হলো মারামুরেশের পাহাড় দেখতেছি আমরা। তো এই নদী না বলে এটাকে আসলে ঝর্ণা বলা যায়, পাহাড়ি নদীর মতো। আপনারা জানেন বান্দরবনে যে নদী আছে পাহাড়ি নদী, ওই রকম অনেকটা। আর ওই পাশে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো হলো সব ইউক্রেনের ভিতরে পড়ছে। তো এই অঞ্চলে আরেকটা বিষয় হলো বর্ডার টাউন হওয়ার কারণে এখানে অনেক কালোবাজারিও হয়। যেমন ইউক্রেনে অনেক মাল আছে, এগুলা অবৈধভাবে আসে। অবৈধভাবে বলতে টুরিস্টরা ঘুরতে যায়, গাড়িতে করে নিয়ে আসে, সিগারেট নিয়ে আসে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে। ইউক্রেনের জিনিসপত্রের দাম অনেক কম। আর এখানকার অনেক লোক আছে ইউক্রেনে গিয়ে বাজার করে। তো এদের যেহেতু ভিসা লাগে না, এরা গিয়ে বাজার টাজার করে আসে। অনেক সময় এক্সট্রা জিনিসপত্র নিয়ে আসে, এগুলো এখানে দোকানে সেল হয় অনেক সময়। কারণ কালকে আমি এক দোকানে গেছিলাম, ওইখানে আমি ইউক্রেনেরই একটা পণ্য কিনে আনছিলাম। কিছু জিনিস লিগেলে আসে আর কিছু জিনিস কালো বাজারে। আর অনেকেই আছে বা বায়ামার ওইসব অঞ্চলের লোকজন এখানে এসে বাজার করে, বাজার করার জন্য আসে। এখানে অনেকগুলো মার্কেট আছে ইউক্রেনিয়ান বিভিন্ন জিনিসপত্রের, এখানে মার্কেট বসে, খোলা বাজার বসে। এখানে সম্ভবত কোনো চার্চ বানানো হচ্ছে। এখানে কালকে একটা জিনিস জানলাম, এখানে অনেক লোকজন যারা ধনী এরা হলো প্রাইভেট চার্চ বানায়। তো এদের ধারণা আর কি চার্চের মাধ্যমে তারা হয়তো অনেক পুণ্যর অধিকারী হবেন, তো এরকম একটা মেন্টালিটি আছে। আমি জিজ্ঞেস করছিলাম দু একজন লোকাল রে, তো এটাও সম্ভবত এরকম কিছু কিনা। বন্ধুরা, হাতটাতে এরকম একটা জায়গা আসছে, এখানে বাম দিকে দেখেন নদী, এটা হলো তিশা নদী। এই তিশা নদীর উপরে হলো ইউক্রেন। এই তিশা নদী মূলত এখানে রোমানিয়া এবং ইউক্রেনকে আলাদা করে। আর একটা বিষয় হলো এই তিশা নদীতে প্রচুর মানুষ মারা গেছে। এটার কারণ হলো ইউক্রেনের যে ইয়াং জেনারেশন, ওইখানের গভর্নমেন্ট বয়স কমাইতে কমাইতে এখন ষোলো বছর করা হয়েছে। ষোলো বছরের উপরে যাদের বয়স তারা কিন্তু এই ইউক্রেন কিন্তু এখন থেকে বের হইতে পারবে না, কারণ ওইখানে আর্মিদের ট্রেনিং দেওয়ার জন্য এই ইয়াং জেনারেশনদেরকে বাছাই করে করে নিয়ে যাওয়া হয় যুদ্ধের ফ্রন্ট লাইনের জন্য। তো এই কারণে অনেক লোকজন আছে যারা ইয়াং জেনারেশন, এরা হইলো দেশে মানে জীবন বাঁচানোর জন্য হলো এই, কারণ ওদেরকে বের হতে দেওয়া হয় না, বর্ডার ইমিগ্রেশন থেকে ওদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। অসংখ্য এমন রেকর্ড আছে। তো আর হলে তিশা নদী দিয়ে এই জায়গা দিয়ে না, কারণ এই জায়গা দিয়ে একটু হালকা, মানে এই জায়গা দিয়ে ক্রস করাটা খুবই ইজি, কিন্তু সমস্যা হলো এখান দিয়ে হলো কঠোর চেক, এখান দিয়ে আসতে পারে না। এখান দিয়ে পুলিশ রোমানিয়ার যে বর্ডার ওরা গার্ড আছে, ওরা ওদের আটকে দেয়, যাইতে দেয় না, আসতে দেয় না আর কি। বা ইউক্রেনের আর্মিরাও এখানে আসে। তো এখানে ওরা কী করে, মারা মুরেশের কিছু জায়গা আছে দুর্গম পাহাড়ি অঞ্চল, ওইসব জায়গায় আসে, ওইখান দিয়েও কিন্তু নদী আছে। তো ওইখান দিয়ে আসতে গিয়ে ওরা প্রায় সময় দুর্ঘটনার শিকার হয়। তো ওইখানে আবার ওরা কন্ট্রাক্ট করে, দালাল আছে বড় বড় অঙ্কের, তিন হাজার ইউরো থেকে দশ হাজার ইউরো এরকম কন্ট্রাক্ট হয়। তারা এভাবে জীবন বাঁচানোর জন্য কন্ট্রাক্ট করে করে চেষ্টা করে যে রোমানিয়াতে ঢোকার জন্য। তো এটা একটা রুট। তো এখানে অনেক লাশ পাওয়া যায়, তো এটা সংখ্যাটা আমি সঠিক জানি না, তো আমি খবরে প্রায় দেখি যে এখানে রোমানিয়ান পুলিশ অনেক লাশ উদ্ধার করছে। তো এক করুণ রূঢ় বাস্তবতা ইউক্রেনিয়ানদের জন্য, কারণ এই যুদ্ধ তারা কেন করবে? যুদ্ধ করার আসলে কার জন্য ওরা যুদ্ধ করতেছে? যুদ্ধ তো আসলে এটা ইউক্রেনের জন্য হচ্ছে না এখন আর, যুদ্ধটা হচ্ছে কিছু স্পেশাল গোষ্ঠীকে সার্ভ করার জন্য। এটা এখন সবাই বুঝে গেছে। প্রথম প্রথম এক ধরনের একটা বিষয় ছিল, কিন্তু এখন মানুষ কিন্তু আর উইলিংলি আর যুদ্ধে যেতে যাচ্ছে না, বিশেষ করে ইউক্রেন সাইডে। রাশিয়াতে হয়তো অনেকটা যাচ্ছে, কিন্তু ইউক্রেন সাইডে এরা বুঝে গেছে যে এই যুদ্ধটা তাদের না, তাদের দেশের জন্য না।
বন্ধুরা, আমি মেইন রোড থেকে একটা বাইপাস সড়কে ঢুকলাম। এখান দিয়ে ম্যাপে দেখাচ্ছে শর্টকাট। আমি যে ইয়েতে যাব, যেদিকে যাচ্ছি, একটা শর্টকাট রোড দিয়ে আমি যাচ্ছি। তো এখানে ভালো লাগছে, গাড়ির সাউন্ডটা কম আসতেছে। ওইখান দিয়ে হাইওয়ে রোড তো, ওখানে গাড়ির প্রচুর চাপ, রাস্তায় হাঁটতে খুব বিরক্ত লাগতেছে। দেখেন কাক, এদেশে কাকগুলো আমাদের দেশের মতো না, অনেকটি বড় সাইজ। দেখেন এগুলো সব কাক। দেখেন কারেন্টের তারের উপরে বসে আছে। আমরা একদম তিশা নদীর কোল ঘেঁষে হাঁটতেছি। বাম পাশে এই গাছগুলো দেখছেন, গাছগুলোর পরে তিশা নদী, তিশা নদীর ওপারে যে গাছগুলো ওগুলো ইউক্রেনের ভিতরে পড়ছে। তো এখানে একটু থমথমে পরিবেশ দেখতেছি। তো মানুষের চলাফেরা বা বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে এরা এদের জীবন যেমন অনেকটাই স্বাভাবিক। বর্ডারের ওই পাশে কী হচ্ছে ওটা নিয়ে হয়তো খুব একটা কনসার্ন না, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে যেটা মনে হচ্ছে। তবে তাদের মনের ভিতরে কি সেটা তো বাইরে থেকে বোঝা মুশকিল। বন্ধুরা, গ্রামের রোড থেকে এখন একটা একটা পিচ ঢালা রোডে আসলাম। তা আমাকে ম্যাপে দেখাইতেছিল এই রোড দিয়ে যেতে হবে, কিন্তু এখান থেকে দেখি পথ টথ নাই। পরে আবার এখানে ঢুকলাম। এখানে দুইজন দুই দুজন ভদ্রলোক কাজ করতে হতে জিজ্ঞেস করলাম যে ভামা কোন দিকে, ভামা বলে এখানে যে ইমিগ্রেশন বা এই যে এই কাস্টমস, এগুলো ভামা বলে। তো বললো যে সোজা গিয়ে বামে। তো এখান দিয়ে যাচ্ছি। তো গ্রামে নিরিবিলি একদম, যদিও আজকে মানুষজন দেখতেছি না তেমন একটা বাইরে, হয়তো রোদ এর জন্য। তো মানুষের জীবন যেমন স্বাভাবিক, আপনারা দেখতে পারেন এখান থেকে একদম নিস্তব্ধ, একটা মানুষের এখন সাউন্ড পেতেছি না। অদ্ভুত লাগতেছে, অদ্ভুত ধরনের ফিলিংস হইতেছে। হাঁটতে এরকম একটা জায়গায় আসলাম, এইখানে কিছুটা ব্যস্ত দেখতেছি, কিছু মানুষজন দেখতেছি, ভালো লাগতেছে এখানে আসার পর। কারণ আপনি যদি মানুষ না দেখেন আপনার এক ধরনের অসুস্থ হয়। আর যদি বর্ডার টাউন, আর এমন একটা দেশের সাথে বর্ডার টাউন যেখানে এখন যুদ্ধ চলমান, তো একটু তো অসুস্থ হচ্ছিল। তো এখন এখানে দেখলাম যে মানুষজন মোটামুটি স্বাভাবিক জীবন যেমন সাইকেল চালাচ্ছে। এখানে অনেক লোক দেখতেছি, বৃদ্ধ লোক, ইয়াং লোক, বেশিরভাগই বৃদ্ধ, এরা সাইকেল দিয়ে আশেপাশে যাচ্ছে। বন্ধুরা, আমি অনেকটাই যেই ভামা ওইদিকে চলে আসছি। তো সেদিকে তো মারমাতে এই পর্যন্ত আমার এক্সপ্লোর। তো আপনাদের আশা করি যে ইউক্রেন এবং রোমানিয়ার যে বর্ডারের মানুষের লাইফস্টাইল কীরকম কী অবস্থা এটা সম্পর্কে একটা আইডিয়া দিতে পারছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরপরে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো সে পর্যন্ত আপনাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।